করছে সবাই একটু হাতে।
গণঘটায় কেশপুরের দিগন্তে খুশির ছোঁয়া। এ আবার কেমন খুশির ছোঁয়া? হ্যাঁ, আপনারা যেটা দেখাচ্ছে আমাদের ক্যামেরা পার্সন কেশপুরের সফেদ আলীকে মালা পরাচ্ছে। এবং কারা এই মালাটা পরাচ্ছে, কেন এই মালা পরাচ্ছে? এখন তো কোনোভাবেই কোনো নির্বাচন নেই, তাহলে কি নতুন করে কেশপুরের নির্বাচন হয়েছে, তাই জন্য এই সফেদ আলী এই নির্বাচনে জয়লাভ করছে না? কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডের বাস অ্যাসোসিয়েশনের সভাপতিকে এই কারণেই মালা পরাচ্ছে। কেশপুরে পুরাতন বাস স্ট্যান্ড কিন্তু অকেজো হয়ে পড়েছিল, আর সেই অকেজো বাস স্ট্যান্ডকে কাঠামো দিয়ে ভালোভাবে সাজিয়ে কিন্তু আজকে উদ্বোধন করছে। আর সেই উদ্বোধনে বাস অ্যাসোসিয়েশনের সফেদ আলীকে কিন্তু কর্তারা কিন্তু মালা পরাচ্ছে। কিন্তু এই মালা পরার পিছনে কি তাহলে কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড, নতুন যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড কি পুরাতন বাস স্ট্যান্ডে স্থানান্তরিত করা হবে, সেমনটাও কিন্তু আভাস পাওয়া যাচ্ছে না। তবে সফেদ আলী বলছেন যে আমাদের বহুদিন ধরে এই বাস স্ট্যান্ডটা কিন্তু অকেজো হয়ে পড়েছিল, তাই আমরা নতুন করে রিপেয়ারিং করলাম, তাই কারণেই শুভেচ্ছা বিনিময় হলো। কিন্তু এই শুভেচ্ছা বিনিময়ের পিছনে কিন্তু আর একটা টুইস্ট লুকিয়ে আছে। কি বলুন তো? কেশপুর নতুন বাস স্ট্যান্ডে তিনি বলছেন যে কেশপুর নতুন বাস স্ট্যান্ডে কিন্তু গাড়ি ঢুকতে অসুবিধা হচ্ছে এবং বাস স্ট্যান্ড আছে কিন্তু আমরা নেই। এ আবার কেমন কথা বলছে, বাস স্ট্যান্ড আছে আমরা নেই, মানে বাস স্ট্যান্ডের চারিপাশ, বাস স্ট্যান্ডে যে গাড়ি ঢোকার চারিপাশে কিন্তু অবৈধ দোকান বসে গেছে। আর সেই দোকানগুলোকে বারবার বাস অ্যাসোসিয়েশনের সভাপতি যখন বলতে যাচ্ছে তিনাকে মেজাজ দেখাচ্ছে এবং থোড়াই কি আর দোকানদাররা বলছে তুমি কে? তিনি যখন বলছে বাস অ্যাসোসিয়েশনের সভাপতি, তাকে কিন্তু মানছে না। তবে বাস স্ট্যান্ডের এই উদ্বোধন পিছনে কি আছে, তাহলে কি কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড সেই জায়গাকে পুরাতন বাস স্ট্যান্ডকে যাবেন না, তেমনটাও কিন্তু খুলাসা করছেন না। কিন্তু বারবার প্রশাসনকে জানিয়েও কিন্তু এই দোকানগুলো ওঠার ক্ষেত্রে কোনো লাভ হয়নি। আর এই মুহূর্তে কিন্তু এই সফেদ আলী যিনাকে মালা পরাচ্ছে, সেই খুশিতে তিনি কি বলছেন তা একবার।
আরে এইদিকে তাকিয়ে।
আমাদের সেক্রেটারিকে সহ সেক্রেটারি মালা দিয়ে বরণ করছে, সব একটু হাতে।
আজকে হঠাৎ করে দেখলাম আপনাদের যে পুরাতন বাস স্ট্যান্ড সেটাকে আপনারা উদ্বোধন করছেন এবং ফুল পরিয়ে উদ্বোধন করছে, কারণটা কি?
কারণটা একটাই যে অনেকদিন ধরে ওই অফিসটা, আমাদের পুরাতন অফিসটা আমাদের ছিল, সেটা অচল অবস্থা হয়ে গেছিলো, ভেঙে ভেঙে পড়ে গেছিলো। তো সেটাকে আমরা বাগিয়ে কমপ্লিট করে আজকে সেটা উদ্বোধন করলাম।
কিন্তু অনেকদিন ধরে পুরাতন অফিসে কেউ না কেউ তো দেখভাল করছিল।
কেউ করছিল না, লরি মালিকরা কেউ একদিনের জন্য ছিল, তারা কিন্তু ব্যবহার করছিল, তারা কিন্তু রক্ষণাবেক্ষণ করছিল না। লাইট আছে কি না, দেয়াল ভেঙে পড়ে যাচ্ছে কি না, এইসব ব্যাপারটা মানে তারা কিন্তু কোনোদিনই কর্ণগোচর করেনি, দেখেওনি। অতএব তাদেরকে আমরা কয়েক মাস আগে তাদেরকে বললাম আপনারা আপনাদের জায়গা থেকে সরে, আমাদের জায়গা থেকে সরে যান। তারা যথারীতি সরে গেছে। ওখানে প্রায় রাজমিস্ত্রি লাগিয়ে কাজকর্ম করে ইলেকট্রিকের লাইন টাইন টেনে আজকে সেটা উদ্বোধন করলাম। কয়েকজন মালিককে নিয়ে গিয়ে উদ্বোধন করলাম।
উদ্বোধনের কারণ কি?
উদ্বোধনের কারণ হচ্ছে কি, এই যে বাস স্ট্যান্ড পঞ্চায়েত সমিতির আন্ডারে যে বাস স্ট্যান্ড আছে কেশপুরে, সেই বাস স্ট্যান্ড ধরুন পঞ্চায়েত সমিতির আন্ডারে আছে, কিন্তু পঞ্চায়েত সমিতির যারা কর্মকর্তা আছেন কেশপুর ব্লকের, ধরুন ওসি, বিডিও সাহেব, ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তবাবু, এনাদেরকে বারবার বলেছি যে স্যার আপনারা দেখুন বাস স্ট্যান্ডে কিন্তু বাস বাদে সবই আছে, বাসটি বাদে, বাস স্ট্যান্ড নামই bus stand, lorry, Maruti, taxi, motorcycle, ফলওয়ালা, সবজিওয়ালা, টোটোওয়ালা, যেখানে যত্রতত্র যেখানে সেখানে দোকান পেতে বসে গেছে। অতএব আমাদের বাস আসা যাওয়ার খুব প্রচণ্ড অসুবিধা হচ্ছে। যদি কোনোদিন আমাদের দুর্দিন আসে সেদিন আমরা তখন ওখানে যেতে বাধ্য হব। তবে হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলবো যে আমরা কিন্তু বারবার এই কেশপুরের যারা কর্মকর্তা আছেন, প্রশাসনিক লেভেল বলুন এবং রাজনৈতিক লেভেলে বলুন, তাদেরকে বলে বলে আমরা নাজেহাল হয়ে গেছি।
কীরকম মানে বলে বলে নাজেহাল, কী কারণে?
বারবার লিখেছি যে স্যার আপনারা দেখুন বাস স্ট্যান্ডে বাস ঢুকতে পারছে না, সবজিওয়ালা বসে আছে, তরমুজওয়ালা বসে আছে, টোটোওয়ালা টোটো রেখে দিয়েছে, মারুতিওয়ালা, পিক আপ ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, কোনো ক্রমেই বাস স্ট্যান্ডে গাড়ি ঢুকানোও যাচ্ছে না, বের করানো যাচ্ছে না। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আপনি দোকানদারদিকে বলেননি?
অনেকবার বলেছি, বলার পরও তারা কি বলেছে, তারা বলছে কে আপনি, কে যে আপনি আমাদেরকে মেজাজ দিয়ে কথাবার্তা বলছেন।
আপনি বাস অ্যাসোসিয়েশনের সভাপতি সেটা বলেননি?
আমি বাস স্ট্যান্ডের সেক্রেটারি বললাম এবং গুরুত্বপূর্ণ জায়গায় আছি বললাম। আর আপনারা তো জানেন কেশপুর
থোড়াই কেয়ার করছে দোকানদাররা।
থোড়াই তো কেয়ার করেইনি, এটা আপনারা তো জানেন যে এটা কেশপুর।
তো আপনার এই প্রতীক্ষালয়ের উপরেও কিন্তু ফুটপাতে দোকান বসে গেছে,
হ্যাঁ, প্রতীক্ষালয়তে দোকান পথে যে দোকান পেতে বসে আছে, ওরা অনেকবারই বলেছি, বলছে আমরা রমজান মাসটা ব্যবসা করে উঠে যাবো, তারপর উঠছে না।
ওটা তো আপনি বারণ করতে পারেন।
যেখানে যত্রতত্রে বসে আছে, যত্রতত্র ডান দিকে বাম দিকে, এই যাত্রী প্রতীক্ষালয়ের দক্ষিণ প্রান্তে এবং উত্তর প্রান্তে কোনো ক্রমেই এক ইঞ্চি জায়গা নেই, সব ফুটপাত বসে গেছে।
যে কোনো মুহূর্তে তো বিপদ হতে পারে।
বিপদ তো হবেই, সেই বিপদের আশঙ্কা, বিপদকে বিপদ হবে বলেই ওসিকে বিডিওকে বারবার বলেছি যে স্যার একটু দেখুন দেখুন দেখুন, আপনারা পারেন, কিন্তু কেউ আমার কথা গুরুত্ব দেয়নি।
আপাতত এখন নতুন পুরাতন বাসস্ট্যান্ড উদ্বোধন, এই কারণে আপনাদের এই সমস্যা হয় সেখানকার।
আমাদের সংস্থা, আমাদেরই তো প্রতিষ্ঠানটা আমাদের, সেটাকে তো আমাদের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের, সেই জন্য আমরা করলাম এখন এই মুহূর্তে।
হুম।
তারপর আগামী দিনে ভাববো কি করবো না করবো।
তাহলে আর লরি মালিকরা ওই বাস স্ট্যান্ডে থাকবে না পুরাতন।
না আর কেন থাকবে, তারা তাদেরকে সম্পত্তি। আমরা 1977 সালে এটা তৈরি করেছি, আমাদের সম্পত্তি। কে মাথায় করে ইট এনেছে, কে গুটি এনেছে, কে রড এনেছে, আমরা তৈরি করেছি, অথবা আমরা কেন ছাড়বো?
আপনার নাম
আমার নাম শেখ সফেদ আলী, কেশপুর বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
কি দায়িত্ব?